এলপিএলে সরাসরি চুক্তিতে আইকন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে ডাম্বুলা থান্ডার্স। অপেক্ষায় রয়েছে tamim iqbal। টি20 বিশ্বকাপের পর মাঠে গড়াবে লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলের এবারের আসর। আগামী 1 জুলাই থেকে শুরু হতে যাওয়া এ আসরের আগে অনুষ্ঠিত হবে নিলাম। তবে নিলামের আগেই আইকন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে ডাম্বুলা থান্ডার্স। আজকে সোমবার 13ই মে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজকে দলে নেওয়ার খবরটি জানিয়েছে ডাম্বুলা থান্ডার্স। ফ্র্যাঞ্চাইজিটি লিখেছে, বিদেশি আইকন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজকে পরিচিত করে দিতে পেরে ডাম্বুলা থান্ডার্স গর্বিত। সম্প্রতি এই ডাম্বুলার মালিকানায় পরিবর্তন এসেছে। বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ এই ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা কিনেছে। শ্রীলঙ্কার এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টটির গত আসরে রানার্স আপ হওয়া ডাম্বুলা অরা এবার নাম বদলে আসছে ডাম্বুলা থান্ডার্স নামে। এদিকে এলপিএলের এবারের নিলামে 24 দেশের 500 এর বেশি ক্রিকেটার নাম লিখিয়েছেন। এর মধ্যে থেকে বেশ কয়েকজন তারকা ক্রিকেটারের নাম প্রকাশ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড, যেখানে বাংলাদেশ থেকে আছেন tamim iqbal, মুশফিকুর রহিম, নাজমুল শান্ত, তাসকিন আহমেদরা।